নমস্কার, ArtageTV-তে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভীষণ গুণী একজন মানুষ। তিনি একাধারে চিকিৎসক, তিনি অভিনেত্রী, ডাক্তার Dipanwita Hazari. স্বাগত ArtageTV-তে।
নমস্কার।
দিদি, প্রথমেই জিজ্ঞাসা করবো, অনেকদিন পর দেখা হলো, কেমন আছো বলো?
হ্যাঁ, সব ঠিকই আছে, চলছে সব রকম কাজে যেমন।
একদম। আর আজকে এই মুহূর্তে রয়েছি কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের সেটে, একটা বিশেষ কাজে তুমি এখানে রয়েছো, একটা দেখা যাবে তোমাকে, শ্যুট চলছে, নতুন শুরু হয়েছে ধারাবাহিক। এই ধারাবাহিকে সিঙ্গেল মাদারের জার্নি দেখানো হচ্ছে। তোমার কাছে বিশেষ করে এই প্রশ্ন, তুমি যেহেতু নারীদের নিয়েও অনেক কাজ করে থাকো, অনেককে এরকম সামনে থেকে দেখেছো সিঙ্গেল মাদারের, তাদের জার্নিটা তো সত্যি অনেকটা লড়াই থাকে।
হ্যাঁ, সেই লড়াইটা কিন্তু এখনো শেষ হয়নি। আমি বলবো যে সমাজ অনেক এগিয়েছে ঠিকই। আমি মহিলা কমিশনে বহু বছর কাজ করছি, সে দায়িত্ব করে আরও বেশি করে দেখেছি। তো আমার মনে হয় ধারাবাহিক তো মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, তো সেখান থেকে এরকম একটা বিষয় নিয়ে ধারাবাহিকটা আমার খুব খুব মানে মন থেকে খুব ভালো লেগেছে আর কি। এই প্রচেষ্টাটাকে আমি খুব সাধুবাদ জানাই, কারণ এইটার সঙ্গে অনেক মেয়ে নিজেদের রিলেট করতে পারবে। ধারাবাহিক তো মানুষের মনে ভীষণ প্রভাব ফেলে, তাই গল্পটা খুব জোরালো, মেয়েদের এগিয়ে নিয়ে যাবে বলে আমার ধারণা।
একদম। আমরা আজকে যতই বলি মেয়েরা অনেক এগিয়ে গিয়েছে, নারী স্বাধীনতার কথা বলি, অনেকটা হয়তো এগিয়েও গিয়েছে, পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কিন্তু কোথাও গিয়ে সেই অন্ধকারটাও হয়তো আছে। মহিলা কমিশনের সাথে যুক্ত থাকার কারণে তুমি অনেক প্রত্যন্ত গ্রামে গিয়ে তাদের দেখেছো, সেই সব ঘটনা যদি কিছুটা শেয়ার করো।
অনেক সময়ই হয়েছে। আমি গত ছ বছর ছিলাম পশ্চিমবঙ্গ মহিলা কমিশনে, লীনা গঙ্গোপাধ্যায় আমাদের চেয়ারপারসন। তো প্রত্যন্ত গ্রামে গিয়ে যেটা দেখতাম, যেমন ধরো একটি বউ, মানে বউকে বাড়ি থেকে বার করে দিয়েছে, মেয়ে হয়েছে বলে বাড়ি থেকে বার করে দিয়েছে। সেটা ছিল শান্তিপুরের কাছে একটা গ্রামে। শুধুমাত্র মেয়ে হয়েছে বলে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমাদের কাছে খবর এসেছিল, তো আমাদের আমরা একটা দল গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখা গেল যে দুই পরিবারে বিভেদটাই কিন্তু বেশি। মেয়ে হয়েছে বলে যে বার করে দিয়েছে তা কিন্তু নয়। ঘটনাগুলো সব যে আমাদের যা বলা হয়, যা পরিবেশিত হয়, ভেতর থেকে দেখতে গেলে সেগুলো অনেক অন্যরকম। তো আমরা যে কাজটুকু করতে পারি সেটা হলো সমস্ত মানে জেলা পুলিশ এসে ভীষণ সহযোগিতা করেন সবাই। মেয়েটিকে আবার তার শ্বশুরবাড়িতে ফিরিয়ে দেওয়া হলো এবং পরে পরবর্তীকালে মহিলা কমিশন সবসময় তাদের সঙ্গে মনিটরিং করে চলে, যোগাযোগ রেখে চলে যে আবার কোনো গণ্ডগোল হলো কিনা। তো এইভাবে নানান সমস্যা মেটাতে পারা যায়, কিন্তু সব তো চোখের সামনে আসে না। আরও অনেক কাজ বাকি, এইটুকু বলতে পারি। আর শুধু কমিশন দেওয়া হবে না, সমাজের সব স্তরে যারা আছেন, নারী পুরুষ নির্বিশেষে, শিক্ষক শিক্ষিকা, চিকিৎসক, লয়ার, সাধারণ নাগরিক, সবাই যতদিন না এগিয়ে আসবে মেয়েদের এই অন্ধকার দূর হওয়া খুব শক্ত।
একদম, মানে সবার হয়তো এগিয়ে আসাটা একদমই অবশ্যম্ভাবী। আর একটা জিনিস দিদি, এখন দেখবে সামাজিক মাধ্যমে আমরা যখন দেখি ট্রোল, ভীষণ একটা কি বলবো প্রচলিত একটা শব্দ ট্রোল, ট্রোলের শিকার। সেই জায়গা থেকে তোমার কি মনে হয় যে মানুষ অনেক অসহিষ্ণু হয়ে যাচ্ছেন?
হ্যাঁ, সেটা তো বটেই, কারণ এত বেশি এই যে মোবাইল এবং আরও মানে সোশ্যাল মিডিয়া যেগুলো আর কি, সেগুলো দিয়ে যেমন ভালো করা যায় তেমনি ক্ষতিও করা যায়। আর মানুষের প্রবণতা হলো যে মন্দ দিকটাকে তারা আগে গ্রহণ করে। হ্যাঁ, সে একদম ছোট বাচ্চাদের থেকে দেখবে তারা কি ভীষণ মোবাইলে অ্যাডিক্ট হয়ে যায়। তো সেইটার জন্যেও সকলের ভূমিকা ভীষণভাবে দরকার। মানে চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ। আমাদের ছোটোবেলায় আমরা দুবিনুনি বেঁধে হেদুয়া পার হয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যেতাম, কত কিছু খেলা খেলতাম স্কুলে, কত রকমের চুকিতকিত হাডুডু থেকে আরম্ভ করে রুমাল চোর থেকে আরম্ভ করে ব্যাডমিন্টন খেলা থেকে আরম্ভ করে। এখন তো সেখানে আমাদের দেশে যেন খেলাটা একেবারে আর নেই, সেই কারণে আরও বেশি। বিদেশে আমার নাতিরা থাকে, মানে মেয়ে বিবাহ সূত্রে প্রবাসী দুটি নাতি, ওরা দেখি কত খেলে, মানে ইন্টার স্কুল ম্যাচ খেলে, এক শহর থেকে আর এক শহরে গিয়ে নানা রকমের খেলার কম্পিটিশন হয়। তো তাতে বোধহয় তাদের মানসিক বিকাশটা অনেক ভালো হয়। সেইটার উপরে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ভীষণ বেশি করে জোর দেওয়া উচিত, যে আউটডোর গেমস, যাতে মনটা ডাইভার্টেড হয়, তখন মোবাইল খেলার আর কোনো সুযোগ থাকবে না, এইটুকু বলতে পারি।
আর একটা জিনিস, তুমি মানসিক বিকাশের কথা বললে, আর একটা হচ্ছে মেন্টাল হেলথ। আমাদের সমাজে এখনো একটা ট্যাবু আছে, আমরা সামনে থেকে মেন্টাল হেলথ নিয়ে কথা বলতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। মানসিক স্বাস্থ্যের দিকটা কোথাও গিয়ে কিন্তু ইগনোর করা হয়ে থাকে, কিন্তু এই মানসিক স্বাস্থ্যের ব্যাপারটাও তো একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট।
হ্যাঁ, শারীরিক স্বাস্থ্যের মতনই আমি বলবো যে এখনকার দিনে সেটা বেশি বেশি ইম্পর্টেন্ট বোধহয়। কিন্তু ওই যেটা তুমি বললে, ওই সাইকোলজির ডাক্তার দেখানো মানেই লোকে ভাববে পাগল, এখনও কিন্তু সেই ধারণা সমানভাবে রয়ে গেছে, সমানভাবে রয়ে গেছে। অনেক নতুন এগিয়েছে, মানসিক স্বাস্থ্য অনেক এগিয়েছে, খুব ভালো ভালো চিকিৎসক এসেছেন, কাউন্সিলিং করার লোক এসেছেন, কাউন্সিলর এসেছেন, কিন্তু এখনও সেটা ভালো করে এগোয়নি। আরও একটা কথা হলো, এই মানে মানসিক প্রেশার বা মানসিক চাপের কারণে যদি কোনো মানসিক রোগ হয়, বা শুধু রোগ কেন বলবো, সাধারণ একটু বদল হতে পারে, তাতে পার্সোনালিটি বদল হয়ে যায়, সেটা কিন্তু লোকে কিছুতেই বলতে চায় না। অথচ তুমি একটা জিনিস দেখবে, শরীরে যদি কিছু হয়, কোনো রোগ হয়, সেখানে আত্মীয় স্বজন, পাড়ার লোক এত মতামত, এত মতামত, আমরাও জানি না। মানে অনেক বছর ডাক্তারি পড়ে প্রায় পঁয়তাল্লিশ বছর প্র্যাকটিস করে কি ইনভেস্টিগেশন, উরে বাবা ওই অপারেশন, তাই নাকি, ওই হসপিটালে কেন গেল, এই টেস্টটা করানো, আমরাও এত জানি না। কিন্তু শরীরের ব্যাপারে মানুষের যত ইন্টারেস্ট, মনের রোগের ব্যাপারে ততটাই তারা পিছিয়ে থাকে, লোকের সামনে আসতে চায় না।
একদম। এই যে তোমার এত দীর্ঘ বছরের চিকিৎসক জীবন, তুমি পেশাগত দিক থেকে চিকিৎসক, অভিনয় করছো, তোমার একটি বুটিকও আছে, সন্ধ্যার আগে সবটা ব্যালেন্স করো কি করে? মানে সফল যদি তোমায় বলা চলে, মানে সফলের দিক থেকে, মানে সাফল্য তোমাকে ছুঁয়ে ফেলেছে, সবটা সব দিক তুমি সুন্দরভাবে ব্যালেন্স করছো।
আমি সত্যিই জানি না ভাই আমি সফল কি না, কিন্তু প্রথম বয়সে আমার খুব ছোট বয়সে বিয়ে হয়েছিল, একুশ বছর বয়স, আর আমার স্বামী তখন ছাব্বিশ বছর, উনি হাউস স্টাফশিপ করছেন, আমি সেকেন্ড ইয়ারে পড়ি।
হুম।
পড়াটা মানে এই যেখানে দাঁড়িয়ে বসে এত কথা বলছি তার সুযোগ কখনো আসতো না, কারণ প্রবল পারিবারিক বাধা। আজকের আমি হলে সেই বাধা বোধহয় কাটিয়ে উঠতে পারতাম না, পড়াটা শেষ করতে পারতাম না, কারণ অত ছোটো বয়সে বোঝা যায় না আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকের আমি হলে সেই বাধা অতিক্রম করতে না পেরে ওইখানেই আমি হাউসওয়াইফ হয়ে থেকে যেতাম। আর আমার ক্ষেত্রে যেটা ঘটেছিল সেটা আমার স্বামী সবসময় আমার সঙ্গে ছিলেন, আজও সেরকমভাবে প্রত্যেকটা ব্যাপারে উৎসাহ দেন। আর সব দিক সামলাতে পারি এই কারণ মেয়েও বিয়ের আগে যতদিন শহরে ছিল ততদিন ভীষণভাবে হেল্প করেছিল। আর আমার মানে গুড সেট অফ পরিচারিকা আছে বাড়িতে, কয়েকজনই বহু পুরনো, তারা না থাকলে আমি তাদের বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, তারা না থাকলে আমি কিছুই করতে পারতাম না, যদি তুমি আমাকে সফল বলো।
একদম। দিদি আর একটা জিনিস, এটা হয়তো অনেক মেয়েদের প্রশ্ন থাকে, এটা মেয়েদের নিয়ে কথা বলছি যেহেতু তুমি মহিলা কমিশনের সাথে এত দীর্ঘ বছর ধরে জড়িত, অনেকেই না একটা ডিলেমার মধ্যে থাকে যে আমি আমার সংসার জীবনে প্রবেশ করব, আমি আমার চাকরি ক্ষেত্রটা ঠিক রাখতে পারবো কি না। এই জায়গাটা একটা, আমরা যদি এখন সামাজিক মাধ্যমে দেখি বিভিন্ন গ্রুপে অনেক অ্যানোনিমাস পোস্ট করেন অনেকে, ব্যালেন্স করা, সেই তাদের জন্য, তাদের এই ডিলেমাগুলো দূর করার জন্য যদি তোমার কাছ থেকে কোনো টিপস থাকে কি বলবে?
আমি বলবো যে মনের জোর থাকাটা সব থেকে দরকার। আবার এটাও সত্যি যে এ কথাটা বলে দেওয়া যত সোজা, যে মনের জোর করতে হবে, খুব আমরা জোর করে বললাম, কিন্তু সেটা কার্যক্ষেত্রে করাটা ভীষণ ভীষণ ডিফিকাল্ট। এডুকেশন ভীষণ দরকার, হ্যাঁ, তা না হলে কিছুই এগোবে না সমাজ। আর সব দিক ব্যালেন্স করার কথা যদি বলো, তাহলে আমি বলবো যে একটু বিশেষ বুদ্ধি খরচ করার প্রয়োজন আছে, না হলে তুমি করতে পারবে না। আর সময়টাকে ভাগ ভাগ করে নিতে হয়, যেখানে পরিবারের জন্যেও সময় থাকবে, বাইরের কাজের জন্যেও সময় থাকবে, তোমার কোনো হবি থাকে যদি তার জন্য সময় থাকবে, ছেলে মেয়ের জন্য সময় থাকবে, এগুলো মাথার মধ্যে ছকে নিতে হয়। আগের দিনটা ভীষণ জরুরি, আগের দিন রাত্রিটা কী করছি আমি সেটা ভীষণ জরুরি। তো এইভাবে আমি জানি না সকলের সেই সুযোগ হবে কি না, কিন্তু একটা কথা আমি সবাইকে বলতে চাই যে মেয়েদের যে অর্থনৈতিক স্বাধীনতা সেটা ভীষণ দরকার।
একদম।
আমি যদি মাসে পাঁচশো টাকাও দুটো বাচ্চা পড়িয়ে রোজগার করতে পারি, কত তো থাকে আশেপাশে যারা আমাদের বাড়িতে কাজ করতে আসে, তাদের দুটো বাচ্চাকে পড়ানো যেতে পারে।
হুম।
অনেকে বলে, অনেকে থাকেন আমাদের বয়সে হয়তো তেমন কিছু করেন না, বলেন যে উনি বাবা কি করবো সারাদিন, এই তো টিভি দেখে বা এই একটু বন্ধুবান্ধব পার্টি করে সময় কেটে যায়। আমি বলবো সময় কাটানোর জন্য তারা কয়েকটি বাচ্চাকে পড়ান, তাতে মন ভালো হয়ে যাবে। পড়াতে যদি ভালো না লাগে, যিনি গান ভালোবাসেন তিনি গান শেখান, যিনি সেলাই ভালোবাসেন তিনি সেলাই শেখান, তাতে সমাজেরও উপকার হবে, তারা একটা রোজগারের পথ খুঁজে পাবে। তো এইভাবে আমরা এগিয়ে যেতে পারি বলে মনে হয় আমার।
একদম এইভাবেই হয়তো ভালো থাকা যায়, ভালো থাকার চাবিকাঠি। দিদি তুমি খুব ভালো থাকো, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ArtageTV এইচডির পর্দায়।